তো হাই বন্ধুরা, কেমন আছো? Good morning. আমার এই মিনি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আর প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে তোমাদেরকে একটা জিনিস জানাতে আসলাম, সেটা হলো এই দেখো পেছনে প্রচুর গরম পড়েছে, তাই একটু জল বেশি করে খাবে। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছ, যেই ফলটা আম, কাঁচা আম, এই আম দিয়ে কাঁচা আম দিয়ে ডাল করে খেতে হবে, তাহলে কিন্তু গরম কাটবে আর গরম লাগবে না। তো তোমরা যে যেমন ফিল হোক, টক টক অন্তত প্রতিদিন, এখন যা গরম পড়েছে প্রচুর গরম, আমি তো এই জামাটা পরলাম, তাহলে এতক্ষণ জামা খুলেই আমি কাজ করছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা মিনি ব্লগই দেওয়া যাক আজকে। তো এই দেখো আম সবুজ সবুজ আছে এখনও, আর কত সুন্দর দেখো আমগুলো। এই আম খাও, জল বেশি করে খাও, আর ছাওয়া জায়গায় বসো, ঠিক আছে, যেখানে গাছপালা আছে। আর এই জন্যই সবাইকে বলে গাছ লাগাতে, দেখেছো তো আজকে গাছ নেই বলে আমাদের এই অবস্থা, ঠিক আছে। গাছ বেশি করে লাগাও আর বেশি করে জল খাও, আর আম খাও পারলে, টক ডাল টক দিয়ে সব কিছু টক খাও, শেষ পাতে একটু টক রেখোই এই গরমে, ঠিক আছে। তো চলো, তেঁতুলের টক হোক, যার টক হোক, টক খাও, গরম কেটে যাবে। তো আজকের মতন ভিডিওটি টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওয়।